আমি ঘুম থেকে উঠে সারাটা দিন আমার জীবনযাপন করছি, সেই জীবনযাপনটা মহান বিশ্বনবী যেরকম দেখিয়ে গেছেন সেই তরিকা অনুযায়ী যদি করি, তাহলে আমার সারাটা দিনের চলাটাই, সারাটা দিনটাই আমার হবে ইবাদত। আলহামদুলিল্লাহ। ইবাদত শব্দটি এসেছে আব্দ শব্দ থেকে। আব্দ কথার অর্থ হচ্ছে গুলামি, অর্থাৎ আমরা ইবাদত যে করি, এই ইবাদত করি মানে আমরা আল্লাহর গুলামি করি, এই মন নিয়ে আমাদের ইবাদত করতে হবে। এবং আল্লাহ তাবারক তাআলা জিন ও ইনসানকে সৃষ্টি করেছেন শুধুমাত্র ইবাদত করার জন্য। অর্থাৎ আমরা আমাদের যতটুকু জীবন এই দুনিয়াতে পাব, আমাদের পুরো জীবনটাই ইবাদত করে যেতে হবে, এবং সেটা যে অবস্থায় যখন থাকব সর্ব অবস্থাতেই। আমি ঘুমাতে যাচ্ছি, এই যে ঘুমাতে যখন যাচ্ছি, যদি সেটা আল্লাহর নীতি অনুযায়ী মহান বিশ্ব নবী ও শেষ নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী করি, তাহলে সেই ঘুমোতে যাওয়া এবং ঘুমানোটাই হবে আমার ইবাদত। আমি ঘুম থেকে উঠে সারাটা দিন আমার জীবনযাপন করছি, সেই জীবনযাপনটা মহান বিশ্বনবী যেরকম দেখিয়ে গেছেন সেই তরিকা অনুযায়ী যদি করি, তাহলে আমার সারাটা দিনের চলাটাই, সারাটা দিনটাই আমার হবে ইবাদত। আলহামদুলিল্লাহ। আমি বলার মাঝখানে হযরতজি কুদ্দিসা সিররুর জন্য একটু দোয়া করি, আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করুন। আজ আমরা দুনিয়ায় চারিদিকে যে যেখানে কাজকর্ম করি, যেভাবে আমাদের জীবনযাপন করি, আমরা উপলব্ধি করতে পারছি যে আমরা এখানে যখন এসে পৌঁছে যাই আমাদের দিলের অবস্থা কেমন হয়, আর এখান থেকে বেরিয়ে আমরা আমাদের কাজের জায়গা বা অন্য জায়গায় যখন থাকি তখন আমাদের দিলের অবস্থা কীরকম থাকে। সমস্ত জায়গায় আমরা দেখি শরীয়ত বিরোধী কাজ, এবং সেখানে দিনের কোনো ছিটে ফোঁটা নেই, এবং তার জন্য আমাদের সেই জিনিসটা মনেও কখনো আসে না, আমরা স্বতঃস্ফূর্তভাবে সেইভাবেই সেগুলো পালন করে থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এইখানে অত্যন্ত ভালোবেসে করুণা করে এখানে আনিয়েছেন।
এবং হজরতজি এই যে প্রতিষ্ঠান এখানে করেছেন, তার দ্বারা আমরা এই ভালো মন্দটা বুঝতে পেরেছি। আল্লাহর কাছে দোয়া করি, ওগো আল্লাহ, হজরতজি চাইতেন যে আমরা মানুষের মতো মানুষ হয়ে যাই, তো আল্লাহ এখানে তো আমাদের আনিয়েছেন। হজরতজির উত্তরসূরিও এখনও আমাদের মধ্যে বর্তমান আছেন, তাদের বা আমল হায়াত দারাজ করুন, তাদের দিলের মধ্যে আমাদের জন্য আরও মহব্বত বাড়িয়ে দিন, আমাদের তাদের সংসর্গে বসার যোগ্য বানিয়ে দিন, তাদের দ্বারা আমাদের কামিয়াবি দান করুন। আমিন সুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।